কে
তুমি তো নষ্ট করো।
চাচা, আপনার সঙ্গে আমার অনেকদিন পর দেখা হলো।
ও চাচা, হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হচ্ছে আপনি যে এই যে এগুলো নিয়ে এসছেন, এই মালগুলো কোথায় যাবে?
কলকাতা।
কলকাতায় যাবে। আপনি এগুলোকে কি বলে?
মান।
মান। তো এগুলো কি কোথা থেকে নিয়ে আসছেন কিনে?
গ্রাম থেকে।
গ্রাম থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কে মোটামুটি আপনি যে আজকে কখন বেরিয়েছেন?
এই সাড়ে ছটায়।
সাড়ে ছটা বেরিয়েছেন। আচ্ছা, দিয়ে এগুলো ক কিলো হবে?
ওয়াকিল হবে পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন কিলো হবে। তো মালগুলো মোটামুটি আপনার আজকে কত টাকা প্রফিট হবে মনে হচ্ছে?
ও দুশো আড়াইশো হতে পারে।
দুশো আড়াইশো হতে পারে। দুশো আড়াইশো ইনকাম করে কি আপনার সংসার চলবে?
চলেই তো, না চললে কি করে হবে?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আমি আমার খুব পরিচিত একটা মুখ, ইনি আমার চাচা হন। তো এনার সঙ্গে আমি আজকে অনেকদিন পর দেখা হলো, কিন্তু উনি যে এই যে মানগুলো কিনেছে গ্রাম থেকে কিনে নিয়ে এসছে এখানে দেওয়ার জন্য, এখানে পাইকারি সেলার, এরা এরা কিনবে, এরা আবার সেল করে দেবে বাইরে।
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে উনি যে মাল মানগুলো কিনেছে তার প্রফিট হবে মাত্র আড়াইশো টাকা। এই আড়াইশো টাকাতে ওনার সংসার চলে যাবে। কিন্তু তবু দেখুন ওনার কিন্তু এখনকার যে বাজারে দাম, তাতে ওনার আড়াইশো টাকা সংসার না চলারই কথা, না চলারই কথা, তবুও চলে যায়।
না চলারই কথা।
কিন্তু এটা বিজনেস করতেই হবে, কোনো উপায় নেই। অনেক পরিশ্রম করে এই মানগুলো গ্রাম থেকে নিয়ে এসছে তারা কিনে। তো এই মাল মানগুলোতে মানগুলো আবার চলে যাবে কলকাতায়। কলকাতায় বড় লোক যারা তারা কিনে খাবে হাই দামে। তো আমি জিজ্ঞেস করছি না, এটা পার্সোনাল ব্যাপার যে আপনি কী দামে কিনেছেন, এটা তার ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তা এই মানগুলোকে মানগুলো এখানে ফ্রেশ করবে, আমি তার ছবিটা আপনারা দেখাবো। মালগুলো মানগুলো নামাচ্ছে দেখুন সাইকেল থেকে।
আর একটু বললে না কেন, এটাই আমাকে চালাতে হয়, কি করবো গরিব মানুষ, এই নিয়ে গরিব হয়।
আপনার আপনার এরকম ব্যবসায়ী কজন আছে?
জোনা পাঁচেক আছে এরকম,
আছে পাঁচ সাতজন আছে।
পাঁচ সাতজন আছে।
হ্যাঁ,
আর কলার আছে আলাদা।
কলার আছে আলাদা, কলার দশটা দশটা বারোটা হবে কলা, মান চার পাঁচটা হবে।
আচ্ছা আচ্ছা, কি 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 দিচ্ছেন এটা?
ভালো ভালো
আচ্ছা, এটা এটা কি হবে?
এ ধার উঠবে।
কিসে এই হেসেতে ধার উঠবে তাই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মানটা ছাড়ানোর জন্য?
হ্যাঁ, ধার হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে একটা কাঠের মানে গাছের কাঠ, কাঠের উপরে এই যে বালি, বালি দিয়ে হেসেটাকে ধার তুলছে, মানে ওটাকে ছাড়ানোর জন্য। আমি ছাড়ানোটা দেখাবো, চলে আসছে আপনার সামনে। এটা কি বালি?
বাড়ি বাড়ি কতদিন যাসনি?
এটা এটাকে সাইজ করা হচ্ছে কেন?
নোংরা লেয় নাকি?
ও, নাহলে মানে চোখ ধরবে না, তাই তো? চোখ ধরানোর জন্য এটা ছাড়ানো হচ্ছে।
হ্যাঁ, নোংরা। হ্যাঁ, ওই যে ওগুলা হয়েছে।
এই যে এরকম ফ্রেশ ফ্রেশ করা হবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এই মানগুলো যেমন ফ্রেশ রয়েছে, সেম এগুলোও ঠিক এরকমই করা হবে।